মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। মেষ রাশির ইংরেজি নাম হলো এরিস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। যেহেতু মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল, তাই মেষ রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক হয়, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকে এই মেষ রাশির মানুষরা। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেখান থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। মেষ রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ, কর্মের জায়গায় নিজেদের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে এই মেষ রাশির মানুষরা। তবে এই মেষ রাশি বা এরিস রাশির মানুষদের মধ্যে একটা ভীতিপরায়ণতা বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে পাওয়া যায়, অর্থাৎ বাহ্যিক দিক থেকে তারা স্ট্রং থাকলেও মানসিক দিক থেকে তারা অনেকটাই দুর্বল। 2025 সালের 21শে জুন, 22শে জুন এবং 23শে জুন থেকে 25শে জুন 2025 মঙ্গল প্রবেশ করছে মেষ রাশির চতুর্থভাবে এবং 24শে জুন এবং 25শে জুন থেকে আগামী 12ই জুলাই 2025 সময়কালের মধ্যে মেষ রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব মেষ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছে, প্রবেশ করছে মেষ রাশির দ্বাদশ ভাবে। এতদিন ধরে মেষ রাশি হিসাবে সপ্তম এবং অষ্টমে শনি থাকার কারণেই মেষ রাশির জাতক জাতিকাদের সমস্ত দিক থেকে সমস্যা বাধা বয়ে বেড়াতে হচ্ছিল। প্রথমত মেষ রাশির বাবার উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের হেলথগত প্রবলেম হয়ে যাচ্ছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল সপ্তম এবং অষ্টমে মেষ রাশির ক্ষেত্রে এই শনির ট্রানজিটের কারণেই। না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি মেষ রাশির ক্ষেত্রে অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র কিংবা কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের নিজেদেরও হেলথগত বিষয়ের কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিট সাড়ে সাতের এই প্রথম চরণ চলার কারণেই। অন্যদিকে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমরা মেষ রাশির মানুষের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে। তবে মেষ রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। 21শে জুন 2025 ও 22শে জুন 2025-এর মধ্যবর্তী সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে মেষ রাশির লগ্নে, মিলিত হচ্ছে বুধের সাথে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা বুধ, শুক্র, মঙ্গল ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশিতে, যার ফলে 2025 সালের জুন থেকে জুলাই মাসের মধ্যে মেষ রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু বুধ, শুক্র কিংবা মঙ্গল মেষ রাশি হিসাবে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্র ও বুধের মেষ রাশি হিসাবে এই ট্রানজিট, যার কারণে মেষ রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে।
তাই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025 সালের জুন ও জুলাই মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত মেষ রাশির সাপেক্ষে জুন এবং জুলাই মাসের হরস্কোপে রাহু অবস্থান করছে একাদশে। রাহুর এই একাদশ ভাব মেষ রাশির সাপেক্ষে অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থনৈতিক বিলাসিতা বা খরচ খরচাটাকে বৃদ্ধি করে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক পরিস্থিতির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এটা কিন্তু মেষ রাশির মানুষকে অবশ্য অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা ভালোবাসার মানুষ বা প্রেমিক প্রেমিকাদের সাথে ঘুরে বেড়ানো, যার মারফত নিজেদের কিছু জমানো পুঁজি, জমানো টাকা পয়সা খরচ হয়ে যাওয়া, এই বিষয়টার প্রতি মেষ রাশির মানুষকে অবশ্যই সতর্কতা এবং অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। অন্যদিকে মেষ রাশি সাপেক্ষে দ্বাদশভাবে অবস্থান করে রয়েছে শনি। শুরু হয়েছে মেষ রাশি সাপেক্ষে শনির সাড়ে সাতির প্রথম চরণ। তাই প্রথম চরণের এই সাড়ে সাতিতে শনির দ্বাদশ ভাব মেষ রাশি সাপেক্ষে প্রথমত আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে বেশ কিছুটা সতর্কতা, বেশ কিছুটা সচেতনতা অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত, যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা, একটা লেজিনেস ভাব সব সময় মেষ রাশির মানুষের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। যে কোনো কাজের ক্ষেত্রে আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, কাজগুলি জমে যাবে, পেন্ডিং থেকে যাবে। তো এই জায়গা থেকে মেষ রাশির মানুষদেরকে অবশ্যই স্ট্রেট ফরওয়ার্ড ডিসিশন নিতে হবে, যে কোনো কাজের ক্ষেত্রে অলসতাকে দূর করতে হবে। অন্যদিকে মেষ রাশি হিসাবে সপ্তমপতি যেহেতু অষ্টমে প্রবেশ করছেন এবং তিনি একাদশভাবে রাহুর সাথে আংশিক রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন ব্যবসার ডিসিশন কিংবা কোনো পার্টনারশিপ ব্যবসার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে গণ্ডগোল হয়ে যেতে পারে বা ব্যবসার ক্ষেত্রে পার্টনারের সাথে বেশ কিছুটা প্রতারিত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে কিংবা কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এমন কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যার জন্য নিজের উপরেই নিজে বিরক্ত বোধ করবেন। তাই এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভাবনা চিন্তা করে সঠিকভাবে এগিয়ে যেতে হবে যুক্তি ও বুদ্ধির দ্বারা। অন্যদিকে মেষ রাশির দ্বাদশ ভাবস্থ এই শনি, যার কারণে সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা বাড়াতে গিয়ে কিংবা পরিবারের বেশ কিছুটা ডেভেলপমেন্ট করতে গিয়ে শত্রুতার মুখোমুখি হওয়ার সম্ভাবনা কিংবা হিংসার মুখোমুখি হওয়ার সম্ভাবনা, এটা কিন্তু বৃদ্ধি পাওয়া যেতে পারে বা দেখতে পাওয়া যাবে। মেষ রাশি সাপেক্ষে মোটামুটি 21শে জুন, 22শে জুন এবং 23শে জুন থেকে আগামী 30শে জুন 2025 সময়কালের মধ্যে এই বিষয়গুলির প্রতি বি কেয়ারফুল থাকতে হবে। এরই পাশাপাশি মানসিক দিক থেকে একটা অস্থিরতা, একটা অশান্তি, একটা মেন্টাল ডিপ্রেশন, এটা কিন্তু মেষ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো কাজের ক্ষেত্রেই একটা অসফলতা কিংবা প্রাথমিকভাবে কোনো বাধা, এইটাও দেখতে পাওয়া যাবে। অন্যদিকে এই সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবস্থ এই শনির কারণে শরীরের নিচের পোর্শন কিংবা পায়ের কিছু অংশে আঘাত প্রাপ্তি, চোট প্রাপ্তির মতো কিছু সম্ভাবনা, কিছু দুশ্চিন্তা, এটাও কিন্তু বৃদ্ধি করবে মেষ রাশি বা এরিস রাশির সাপেক্ষে। সাড়ে সাতের এই প্রথম চরণে শনির এই দ্বাদশ ভাব মেষ রাশি সাপেক্ষে সবথেকে বড় যেই জায়গাটা সাবধান থাকতে হবে সেটি কি, খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু, কোনো আত্মীয়, কোনো ভালোবাসার মানুষ কিংবা আপনজন যাদেরকে আপনি খুব বিশ্বাস করে ফেলেছিলেন, যাদের উপর অনেকটা ভরসা করে ফেলেছিলেন, এই রকম কোনো মানুষের দ্বারা বিট্রে, এই রকম কোনো মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। তাই মোটামুটিভাবে জুন মাসটা 30শে জুন পর্যন্ত সময়কালের মধ্যে মেষ রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। পরবর্তী ক্ষেত্রে মেষ রাশির পঞ্চমভাবে অবস্থান করছে কেতু, যার কারণে সন্তানদের কারণে কিংবা পরিবারের কোনো ছোট সদস্যের কারণে পরিবারগত দিক থেকে বেশ কিছুটা অর্থ ব্যয় বা অর্থ ঘাটতি দেখতে পাওয়া যাবে, কিংবা মেষ রাশির নিজেদের ক্ষেত্রেও কোনো বিপরীত লিঙ্গের মানুষদের প্রতি আকৃষ্ট হয়ে যাওয়া, যার কারণে অর্থাৎ কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে সেই জায়গা থেকে বেশ কিছুটা দুর্নামের ভাগিদার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তাই সতর্ক থাকতে হবে। তবে মেষ রাশির সাপেক্ষে যেই জায়গাগুলিতে কালজয়ী শুভ পরিবর্তনগুলি আসতে চলেছে সেইগুলি হলো প্রথমত মেষ রাশি হিসাবে লগ্নে অবস্থান করে রয়েছে বুধ ও শুক্র, দ্বিতীয়ভাবে সূর্য। সৃষ্টি হয়েছে মেষ রাশির ক্ষেত্রে বুধাদিত্য রাজযোগ, যার জন্য প্রথমত যারা দীর্ঘদিন ধরে কর্মসূত্রে দূরে যেতে চাইছেন, কর্মসূত্রে বাড়ির বাইরে যেতে চাইছেন কিংবা বিদেশ যাত্রা করতে চাইছেন, তাদের জন্য এই বুধাদিত্য ট্রানজিট নিয়ে আসছে কালজয়ী পরিবর্তন। আসতে চলেছে মেষ রাশির জন্য বিদেশ যাত্রাপথে শুভ সময়। চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে দীর্ঘদিন প্রবাসে গিয়ে বিদেশে গিয়ে অর্থ ইনকাম বা মুনাফা লাভের অপেক্ষায় ছিলেন, সেই জায়গার সমস্যা মিটে যাবে। দ্বিতীয়ত মেষ রাশি হিসাবে স্বাস্থ্যের জায়গায় কিন্তু নানান সমস্যা প্রবলেম দেখা দিচ্ছিল এতদিন ধরে। সে মেষ রাশির অশ্বিনী নক্ষত্র হন, ভরণী নক্ষত্র হন কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্র হন, স্বাস্থ্যের জায়গায় না চাইতেও হুট করতে অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে এই বুধাদিত্য রাজযোগ। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই বুধাদিত্য রাজযোগ। এরই পাশাপাশি মেষ রাশির সাপেক্ষে মঙ্গলের ট্রানজিট ঘটছে চতুর্থভাবে, যার কারণে দীর্ঘদিন ধরে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে এই চতুর্থে অবস্থানকারী মঙ্গল। আপনাকে এরপর সফলতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই মঙ্গল। শুধু তাই নয়, মেষ রাশির সাপেক্ষে গ্রহগতির এই পরিবর্তনের কারণে, বিশেষত লগ্নে বুধ শুক্র কিংবা দ্বিতীয় সূর্যের কারণে জীবনের বেশ কিছু গোপন তত্ত্ব, জীবনের বেশ কিছু গোপন সত্য, যেমন কোনো গোপন কথা, মনের কোনো সুপ্ত বাসনা যেগুলি এতদিন কাউকে বলবো বলবো করে বলা হয়ে ওঠেনি, লজ্জায় বলতে পারেননি, কিংবা যেই সমস্ত স্বপ্নগুলি এতদিন পূরণ করতে পারেননি, সেই সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে একটা পূর্ণ সম্ভাবনা মেষ রাশি হিসাবে আগামী দিনগুলির জন্য অপেক্ষা করতে চলেছে। অন্যদিকে মেষ রাশি হিসাবে মঙ্গলের এই ট্রানজিট, যেটা কিন্তু চতুর্থভাবে অবস্থান, যা মেষ রাশি হিসাবে প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গাগুলিতে বেশ কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন আনছে। প্রথমত 2025-এর জুন ও জুলাই মেষ রাশির প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আগামী দিনগুলিতে মেষ রাশির জন্য অপেক্ষা করতে চলেছে। এরই পাশাপাশি মঙ্গলের এই চতুর্থ ভাব তৃতীয়ভাবে অবস্থান করছে বৃহস্পতি, যার কারণে যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের জায়গায় একটা শুভ পরিবর্তন, বিবাহের জায়গায় একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা, এটা কিন্তু মেষ রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। মেষ রাশির সবথেকে বড় পরিবর্তন আসবে যে কোনো রিলেশনশিপ বা দাম্পত্যের জায়গা কিংবা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে। এই জায়গাগুলিতে মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, মেষ রাশির ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। সম্পর্কের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে সেপারেশন, ব্রেকআপ কিংবা সম্পর্কগুলি ডিভোর্সের পথে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে একটা জোড়া লাগার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা মেষ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাবো। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করার সুযোগ মেষ রাশি হিসাবে আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। অন্যদিকে মেষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো স্টুডেন্টদের দিক থেকে। জুন এবং জুলাই মাসের হরস্কোপে স্টুডেন্টদের জায়গায় আসছে পরিবর্তন। মেষ রাশির লগ্নে অবস্থান করে রয়েছে বুধ। বুধকে মেষ রাশি হিসাবে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটাই অনুকূল পরিবর্তন মেষ রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। স্কুল, কলেজ, নার্সারি লেভেলে পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে জনসম্মুখে তুলে ধরার পথে একটা অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে মেষ রাশি হিসাবে কি তৃতীয়ভাবে অবস্থান করছে বৃহস্পতি। বৃহস্পতির তৃতীয় ভাব মেষ রাশি হিসাবে কি অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গায় আনছে পরিবর্তন। এতদিন ধরে টাকা পয়সা ইনকামের পথে নানান বাধা, নানান সমস্যা দেখা দিয়েছে মেষ রাশি হিসাবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো প্ল্যাটফর্মে কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় অর্থ ইনকামের পথে চলছিল নানান বাধা, নানান সমস্যা। কিংবা অনেকের ক্ষেত্রে কর্মের জায়গায় যে জায়গায় চাকরি করছেন চাকরি হারা হয়েছেন, কিংবা অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতেও বাধ্য হয়েছিলেন, সেই জায়গায় সমস্যাগুলি মেষ রাশি বা এরিস রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। মেষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে গ্রহগতির পরিবর্তন, যেটা মেষ রাশি হিসাবে আনছে শুভ প্রভাব। কোন জায়গাটায় না সপ্তমপতি লগ্নে এবং লগ্নপতি পঞ্চমে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্র, পাত্রী সবার মধ্যে একটা সংযোগ, সেটা কিন্তু মেষ রাশি হিসাবে তৈরি হচ্ছে। তাই এই পরিস্থিতিতে বিয়ের কথা এগোনো কিংবা বিয়ে হয়ে যাওয়া বা দাম্পত্য ক্ষেত্রে বিচ্ছেদের সম্পর্কগুলি আরও একবার নতুন করে জোড়া লাগানোর একটা চেষ্টা, এগুলি কিন্তু মেষ রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছেন, কোনো পুলিশি হয়রানি বা আইনি জটিলতায় জড়িয়ে রয়েছেন, তারা কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। এর পাশাপাশি বিজনেসের জায়গায় এতদিন যেভাবে এগোতে চেয়েছেন বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছেন লোকসানের মুখোমুখি পড়ে গেছেন, ব্যবসার জায়গায় কোনো রকমভাবে স্থিরতা খুঁজে পাননি, তবে এরপর ব্যবসার জায়গায় শুভ পরিবর্তন আসছে। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রেই উন্নত পরিবর্তন আসছে।
চন্দ্রের প্রভাবে যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে মেষ রাশি বা এরিস রাশি হিসাবে। এতদিন ধরে গাইনো সমস্যা সহ বিভিন্ন সমস্যার ক্ষেত্রে আপনারা নানা রকম টেনশন বা ভীষণ দুশ্চিন্তা করেছেন, তবে এরপর হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশির জন্য শুভ সময় আসতে চলেছে। অন্যদিকে মেষ রাশির মানুষরা খুবই পরিশ্রমী। মেষ রাশির মানুষরা কর্মপ্রাপ্তিকে বা কর্মের ডেভেলপমেন্ট প্রাপ্তিকে খুব বেশি গুরুত্ব দেয়, খুবই কর্মঠ, যার জন্য এরপর দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। জীবনে টিকে থাকার লড়াইয়ে কর্মের জায়গায় মেষ রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। মেষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা কোনো জায়গায় সরকারি বেসরকারি কিংবা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির পথে একটা শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি মেষ রাশির সাপেক্ষে রাহুর কিন্তু ট্রানজিট একাদশ ভাবে, রাহুর এই একাদশ ভাব মেষ রাশির সাপেক্ষে lottery, share market, mutual fund, long term trading এই জায়গাগুলিতে পরিবর্তন আনে। এই পাশাপাশি রাহু আপনাকে বিদেশ যাত্রা ঘটাবে। যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006, 621, 242, 555। মেষ রাশি হিসাবে সম্পত্তি।